এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া অতি গভীর নিম্নচাপ ইতিমধ্যে উড়িষ্যার পুরীর পাশ দিয়ে স্থলভাগে প্রবেশ করে গেছে এবং তার ফলে ওই সমস্ত এলাকাতে ইতিমধ্যে বৃষ্টিপাত চালু রয়েছে। ভারী অতি ভারী বৃষ্টিপাত ওইগুলোতেই হচ্ছে। আর পরোক্ষ প্রভাবে আমাদের বাংলায় যে বৃষ্টিপাতের হওয়ার কথা ছিল সেগুলো কিন্তু অতটা না পেলেও দু এক জায়গাতে কিছু কিছু করে কম কম এলাকাতে হয়েছে। তবে বৃষ্টিপাত এবারে আসবে, কারণ আপনাদের বলেছিলাম যে ওই 10 তারিখ, 12 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ এই যে সময়কালটা, এইখানে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বাড়তে পারে। এবারে সেই পরিস্থিতিগুলো হবে। এই গভীর নিম্নচাপটি আস্তে আস্তে শক্তি ক্ষয় করছে এবং ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকছে। ফলে ছত্তিশগড়ের উপর দিয়ে এটা যাবে। এই যাওয়ার সময়তে কিছু কিছু অংশে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গা করে হবে। বেশিরভাগ এলাকাতেই কম কম বৃষ্টিপাত থাকবে। তবে এটা এখানে চলে যাবে আর এখানে আমাদের বৃষ্টিপাতগুলো ঢুকবে, আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো পরিবেশটা তৈরি হবে। তা ভারী বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে কোন কোন জেলাতে, আমরা সেটা এখানে আলোচনা করব। তো ইতিমধ্যে যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন, কোথাও কোথাও অবশ্যই হয়েছে কম কম এলাকাতে, যেমন এই পশ্চিমের দিকের কিছু কিছু অঞ্চলে আগে হয়েছে, পরে অনেকবার থেমে গেছে, সারাদিন পরিষ্কার ছিল, আবার বৃষ্টিপাত একটু করে হয়েছে, আবার কোথাও কোথাও কিছুই হয়নি, শুধুমাত্র আংশিক মেঘলা আকাশ এবং পরিষ্কার আকাশের মধ্যে দেখা গেছে। এবারে কি পরিস্থিতি হতে যাচ্ছে সেটা আমরা এখানে জানাবো। বঙ্গোপসাগরে দেখুন পরিবেশ পাল্টাচ্ছে, তবে মৎস্যজীবীদের সতর্কতাটা উঠে যাচ্ছে। 11 তারিখ থেকে আর হয়তো সতর্কতা থাকবে না, কারণ নিম্নচাপটা যতটা ভাবা হয়েছিল যে একটু দেরি করে যাবে, কিন্তু না, একটু তার আগেই স্থলভাগে শক্তি বাড়িয়ে প্রবেশ করে গেছে। সুতরাং সময়ের একটু আগেই কিন্তু ঢুকে পড়ার জন্য এইখানে বৃষ্টিপাতগুলো বেড়ে গেছে এবং এখানে বঙ্গোপসাগরও পরিস্থিতি বদল হতে শুরু করছে। কিন্তু দেখুন আবার এখানে ছেঁড়া ছেঁড়া মেঘ দেখা যাচ্ছে, অর্থাৎ এই যে টাইফুন যেটা ছিল ইয়াগি, সেটা আস্তে আস্তে দুর্বল হতে হতে অনেকটাই এদিকে সরে চলে এসেছে। দেখুন আমরা দেখি এখানে ইয়াগি আর এখন ডিপ্রেশন হয়ে গেছে এই জায়গাতে। আচ্ছা, এইটা ওইদিকে যাচ্ছে এটা, আর এইটা অনেকটাই হারিয়ে গেছে এখানে, এগুলো তো আর সেরকমভাবে কিছু নেই। তো আমরা এবারে দেখে নেব যে ওটা কোথায় কিভাবে কি হবে, পুরো বিষয়টিকে দেখাবো। একবার দেখে নিই প্রথমে আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। এইটা আস্তে আস্তে অনেকটাই দুর্বল হয়ে যায়, কিন্তু মায়ানমারের দিকে অনেকটা ঢুকে পড়ছে আস্তে আস্তে। এবারে ধীরে ধীরে এগুলোতে বৃষ্টিপাতগুলো যাবে এবং উপকূলবর্তী এলাকাতেও বৃষ্টিপাত থাকবে। একবার দেখি আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে আলোচনা করব। দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 9 তারিখে স্পেশাল বুলেটিন প্রকাশ করেছিল গভীর অতি গভীর নিম্নচাপ নিয়ে। তো ইতিমধ্যে ডিপ ডিপ্রেশন যেটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ছিল, সেটা বলেছে এবারে আরও একটু ভেতরে আরও সরে গেছে। এবারে এটা ক্রস করার কথা বলা হয়েছিল ডিপ ডিপ্রেশনটা, যেটা উড়িষ্যার পুরী এবং পুরীর ঠিক কাছ দিয়ে দেখুন বলা হয়েছিল যে 3 ঘন্টার মধ্যে ঢুকবে, সেটা কিন্তু ইতিমধ্যে প্রবেশ করে গেছে, 9 তারিখের মধ্যে সেটা চলে গেছে। এরপরে এটা কোন দিকে যাবে বলছে না পশ্চিম উত্তর পশ্চিম, নর্থ ওয়েস্ট ওয়ার্ড, অর্থাৎ উত্তর পশ্চিম দিক বরাবর আরও এগিয়ে যাবে উড়িষ্যার উপর দিয়ে এবং ডিপ ডিপ্রেশন আকারে মেনটেন করতে করতে এটা 9 তারিখেই বলছে যে রাত্রেবেলার মধ্যে এটা শক্তি ক্ষয় করে গভীর নিম্নচাপে পরিণত হয়ে এগোতে থাকবে, অর্থাৎ আরও শক্তি ক্ষয় করতে থাকবে এবং 24 ঘন্টার মধ্যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর ছত্তিশগড়ের উপর দিয়ে এগিয়ে যাবে, এটাই বলা হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রভাব অনেকটা কম দেখা গেছে, যতটা ভাবা হচ্ছিলো যতটা হবে ততটা কিন্তু দেখা যায়নি। আবহাওয়া দপ্তর অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছিল পূর্ব মেদিনীপুরে, কিন্তু সেরকম হয়নি, অনেকটাই কম হয়েছে। এর মধ্যে আবহাওয়া দপ্তর যেটা বলছে 13 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কিন্তু বৃষ্টিপাত থাকবে। 10 থেকে 13 দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে আসতে পারে। নতুন এইটাই বলছিলাম যে এবার বৃষ্টিপাত ঢুকবে। তো বৃষ্টিপাতের যে সতর্কতাগুলো রয়েছে এখানে আর পড়ছি না, আমার ছবিতে দেখিয়ে দেবো। আর সমুদ্র যেহেতু এখন উত্তাল রয়েছে, ফলে মৎস্যজীবীদের 10 তারিখ পর্যন্ত কোথায় কোথায় না পশ্চিমবঙ্গ, উড়িষ্যার উপকূল এবং উত্তর পশ্চিম সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে 10 তারিখ পর্যন্ত যেতে নিষেধ করেছে। যেটা 11 তারিখ ছিল সেটা 11 তারিখ সকালেও বলেছিল তা কমিয়ে দিয়ে, কিন্তু এখন আবার বলছে 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ 11 তারিখ থেকে সমুদ্রে সতর্কতা থাকছে না। তবে নজর রাখবেন, পরিবর্তন হলে আমরা জানাবো। আর উত্তরবঙ্গেও কিছুটা বৃষ্টিপাত হবে, ইয়েলো অ্যালার্ট রয়েছে। এবারে দেখুন ছবিটা দেখাই আর একটু পরিষ্কার হবেন। এই দেখুন এইভাবে গভীর নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপ এখানে পরিণত হয়ে ঠিক এই জায়গার উপর দিয়ে এইভাবেই তার ট্র্যাকটা করেছিল আপাতত, তো এদিক দিয়েই গেছে। তো দেখুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন এই যে ছবিটা যদি দেখুন, এই যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সামান্য একটুখানি জাস্ট টাচ, কিন্তু এই বেশিরভাগ এলাকাতে কোনো টাচ বেশি ইয়ে পড়েনি, ঝোড়ো হাওয়াগুলো সব এদিকেই রয়েছে, তাই সামান্য কিছুটা ঝাড়খণ্ড ধরে এটা এগোচ্ছে এইভাবে। ফলে যাওয়ার সময়তে এই এলাকাগুলিতে কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এইগুলোতে একটু হালকা বৃষ্টিপাত হবে, কিন্তু যখন এখানে চলে যাবে এর টানে কিছুটা জলীয়বাষ্প আরও ঢুকবে, তখন এই মধ্যপ্রদেশ এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতগুলো বাড়বে। আর এই দেখুন ছবি দেখিয়েছে যে আপাতত দেখুন এই যে প্রথমে যেটা বলেছিল যে এখানে দেখুন এর অরেঞ্জ অ্যালার্ট ছিল আগের আপডেটে মনে আছে নিশ্চয়ই, সেগুলো কিন্তু এখন নেই। দেখুন জাস্ট বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দিয়ে রেখে দিয়েছে, শুধুমাত্র পশ্চিম মেদিনীপুরে দু এক জায়গাতে 10 তারিখের দিকে হতেও পারে, খুব বেশি জোরে নেই। এবারে এই 11 তারিখ থেকে 12 তারিখ দেখুন এখানে এই পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এছাড়া উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি অংশে সতর্কতা নেই, কিন্তু বৃষ্টিপাত এদিক ওদিক করে আসতে পারে। এই 11-12 তারিখের মধ্যে দেখুন 12 তারিখের দিকে এই দিকে যেটা দেখা যাচ্ছে যে দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর 24 পরগনা, অর্থাৎ এই দিক দিয়ে একটা বৃষ্টিপাত যেতে পারে এই রকমভাবে। ফলে এই এলাকাগুলিতে এবং সংলগ্ন বাংলাদেশেও কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত থাকবে। 13 তারিখের দিকেও এগুলোতে বৃষ্টিপাত হতে পারে। এই সময়তে বিহারেও বৃষ্টিপাত হতে পারে। মৎস্যজীবীদের সতর্কতাগুলো দেখুন আস্তে আস্তেভাবে উঠে যাবে, যেটা 11 থেকে 12 তারিখের মধ্যে সেরকমভাবে থাকছে না। আবার এই 11 তারিখের দিকে এইখানে একটা ওই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে কিছুটা ঝোড়ো হাওয়া থাকবে আর কি। ফলে ওই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মৎস্যজীবীদের আবার হয়তো সতর্কতা জারি হতে পারে ওই 13-14-র আশেপাশে, এরকম ব্যাপার রয়েছে। তো আমরা একবার দেখে নিই যে উইন্ডের দিকে আমরা এবারে কী পাচ্ছি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের বক্তব্য আমরা দেখে নিলাম কি বলছে। তো যেটা বলছে 10 থেকে 13 এই সময়কালের মধ্যে এখানে বৃষ্টিপাত থাকবে, আমরাও সেটাই বলছি বৃষ্টিপাত আসবে। আর এগুলোতে এখন নিম্নচাপ আস্তে আস্তে দিকে সরে যাচ্ছে, আর এইটা এখানে থেকে ভিয়েতনাম থেকে সরে সরে এখানে চলে এসেছে। ফলে এবারে দেখুন কীভাবে কী হবে বৃষ্টিপাতগুলো নিয়ে আমরা আলোচনা করবো। এখানে ঝড়ের ব্যাপারটা দেখাচ্ছি না, কারণ ঝড়ের ব্যাপার বেশি বেশি থাকবে না। এই মুহূর্তে নিম্নচাপটা এইভাবে এগিয়ে যাচ্ছে না, একটু দেখিয়ে দিই, কারণ মৎস্যজীবীদের জন্য একটু দেখা দরকার আছে। 10 তারিখ পর্যন্ত দেখুন সমুদ্রে কিন্তু এভাবে একটু উত্তাল থাকবে, এই দিকগুলোতে একটু বেশি থাকবে। ফলে কিছু কিছু অংশে দমকা হাওয়া থাকবে যখন নিম্নচাপটা এখানে যাবে, ফলে আমাদের পশ্চিমবঙ্গ দমকা হাওয়ার দিকে থাকবে, বৃষ্টিপাতগুলো এখানেই থাকবে। 11 তারিখের দিকে এগুলো একটু অনেকটাই কমে যাবে, কিন্তু মানে দেখুন গতিবেগগুলো অনেক কমে যাবে, এগুলো হালকা, এতে কোনো ভয়ের কিছু নেই, দমকা হাওয়া থাকবে এরকম ব্যাপার মোটামুটি। তো ওই 20-30 কিলোমিটার গতিবেগে ঝড় হাওয়া বইবে, আর দমকা দেখা যায় দেখুন প্রায় নেই, কিন্তু বায়ুর ঝাপটা দেখালে একটুখানি দেখাচ্ছে, তাই এতে কোনো ব্যাপার নেই আর কি, এটা এই খুব একটা ভয়ের কিছু নেই। এরপরে কি আর নতুন করে কিছু হবে? নতুন করে না, নতুন করে কোনো সিস্টেম এখনও গন্ধ পাওয়া যাচ্ছে না। আবার একটা চীন সাগরে আবার টাইফুনের কিছু গন্ধ পাওয়া যাচ্ছে, যাই হোক ওইদিকে দেখে এখন লাভ নেই। বৃষ্টিপাতগুলো নিয়ে বলি, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতগুলো কীভাবে কী হবে সেটা একটু দেখাই। তো ইতিমধ্যে ভালো করে দেখুন, উত্তরবঙ্গে কিছু অংশে জলীয় বাষ্প ঢুকছে আস্তে আস্তে, ফলে সেখানে কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। তবে দেখুন পরের দিকে যেটা হবে, এই উত্তর ভাগে এইখানে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং বাংলাদেশের সংলগ্ন রংপুর এবং উত্তর পূর্ব ভারতের কোথাও কোথাও, খুব বেশি জায়গাতে নয়, দু এক জায়গাতে এদিক ওদিক করে কোথাও কোথাও কম কম এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। শুধুমাত্র এর প্রভাবে এখানে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের দিকে বৃষ্টিপাতগুলো জারি থাকবে। এইটা আস্তে আস্তে সরবে পশ্চিম, উত্তর পশ্চিম দিক বরাবর দেখুন সরে যাচ্ছে, ফলে মধ্য ভারত প্রচুর বৃষ্টিপাত পাবে। এরপরে 10 তারিখের দিকে যখন হবে, 10 তারিখে আমাদের এখানে কিছু কিছু মেঘলা আকাশ হবে, এই টানে কিছু কিছু অংশে মেঘলা আকাশ হবে, তাই কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের ব্যাপার নেই। 10 তারিখে এই নিম্নচাপটি আমাদের এখানে কিন্তু পরোক্ষ প্রভাবেও যেটা ধর ভাবা হচ্ছিলো ততটা বৃষ্টিপাত দিল না, কমই দিল, কিন্তু যেটা হবে এটা সরে যাবে। আর এখানে দেখুন এবারে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে 11 তারিখ 12 তারিখের থেকে। দেখুন ওইটাতেও বৃষ্টিপাত যাচ্ছে। এবারে দেখুন এই যে নিম্নচাপ এখানে তৈরি হচ্ছে মায়ানমারের কাছে, বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্প টানছে, এটা একটু স্লো এলো এবং ওইটা স্লো এলো না বলে, মানে এটা স্লো আসার জন্য এটা শক্তি বাড়িয়ে ফেলেছিল, গভীর নিম্নচাপ থেকে অতি গভীরও হয়ে গেল।
এবং তার আগেই বেরিয়ে গেল, কারণ এটা 10 তারিখে, এটা এই আগের আপডেটটা যেটা 2-3 দিন আগে দেখছিলাম যে এইটা এখানে চলে আসার কথা, দিয়ে দুটো মিলিত হয়ে এখানে 11 তারিখে এখানে প্রবল বৃষ্টিপাত হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হলো না, ওইটা আগে বেরিয়ে গেল আর এটা পরের দিকে স্লো করে ঢুকছে। তাই 11 তারিখের দিক থেকে আমরা দেখব যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, আমাদের বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই দিকগুলোতে বৃষ্টিপাত আস্তে আস্তে ঢুকতে শুরু করবে। এই যে দেখুন আস্তে আস্তে আসছে, এই পুরো এলাকাটা দেখলে বুঝতে পারবেন। কলাই, বগুড়া, এই কলাই এই মায়ানমার রয়েছে, মণিপুর, মিজোরাম, চট্টগ্রাম, ত্রিপুরা, দক্ষিণ এবং বাংলাদেশ, পশ্চিমবঙ্গে দেখুন এই যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত আসতে পারে। আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টিপাতের কথা বলেছে, আলিপুর আবহাওয়া দপ্তর। তো এইভাবে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রগর্ভ মেঘে আসতে পারে, এরকমভাবে কিন্তু রয়েছে। দেখুন উত্তরবঙ্গ বৃষ্টিপাত থাকতে পারে। আর এই নিম্নচাপটা তখন এইখানে আরও শক্তি বাড়াতে বাড়াতে যেন যাচ্ছে, যেন এখানে অনেক বৃষ্টিপাত দেবে, মধ্য ভারতের হয়ে এবার উত্তরপ্রদেশের দিকেও বৃষ্টিপাত দেবে। এরপরে যেটা হবে আমরা চলে যাচ্ছি 12 তারিখে। 12 তারিখের দিকে দেখছি যে চট্টগ্রামের দিকে প্রবল, মায়ানমারের দিকে প্রবল ভারী বর্ষণ আছে। এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং এখানে দেখা যাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অনেক এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা হয়। বর্ধমান রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, কিছুটা পশ্চিম বর্ধমান রয়েছে, হুগলি রয়েছে, এর পাশাপাশি পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকেও। এটা মানে যে প্রত্যেক জায়গাতে নয়, একটু একটু এদিক ওদিক কম কম বেশি করে এদিক ওদিক করে হবে। উপকূলবর্তী জেলাতেও হবে, সন্দ্বীপ এগুলোতেও থাকবে। এর পাশাপাশি সাগরদ্বীপ নাম, এখানে একটা লো প্রেশার এরিয়া, এখানে একটা লো প্রেশার এরিয়া থাকছে। আর এখানে আরেকটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে। এটা যদি হয় তাহলে কি ঝোড়ো হাওয়া থাকবে? একবার এখানে দেখে নিই। বঙ্গোপসাগরে না খুব বেশি থাকছে না দমকা ঝোড়ো হাওয়া, তাই বৃষ্টিপাতই হবে। তো দেখুন বিয়ের ফলে বৃষ্টিপাতটা এই 12 তারিখের দিকে থাকবে, 11 এবং 12 তারিখ। এবং আমরা যেটা বললাম যে আস্তে আস্তে সরবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে, এটাও সরবে। এই সরার সময়তে বাংলাদেশ হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এগুলোতে বৃষ্টিপাত হবে। ফলে বিহার সংলগ্ন যে আমাদের পশ্চিমবঙ্গ এলাকা রয়েছে এবং বীরভূম, মুর্শিদাবাদ এবং উপকূলবর্তী এলাকাগুলিতেও বৃষ্টিপাত বাড়বে। ফলে এই সময়তে একটা সম্ভাবনা থাকছে, এই লো প্রেশার বাংলাদেশ হয়ে যখন যদি যায়, এটা এদিকেই যায়, তাহলে আমরা এখানে বৃষ্টিপাত নিশ্চিতভাবে পাবো। তাই উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, রাজশাহী, বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এবং আমাদের পূর্ব দিকের জেলাগুলি থেকে দেখুন বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, এখানে উত্তর দক্ষিণ 24 পরগনা, এর পাশাপাশি কলকাতা, হাওড়া হয়ে এগুলো কিন্তু যেতে পারে। যদি যায় তাহলে পশ্চিম দেখুন বর্ধমান রয়েছে, বাঁকুড়াও রয়েছে, এগুলো কিন্তু দেখুন কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত যেতে পারে। তাই সম্ভাবনা থাকছে 12 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে আমরা জোরালো একটা এই বৃষ্টিপাতটা দেখুন অনেকটা পেতে পারি এবং উত্তরবঙ্গের কিছু অংশে বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। কিন্তু মূলত এখানে কোথাও কোথাও হতে পারে, অদল বদল একটু হতে পারে, বৃষ্টিপাতের বাড়া কমা করতে পারে, আবহাওয়ার আপডেট অদল বদল হয় তো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 11 তারিখ থেকে শুরু হতে পারে, কিন্তু 12 থেকে 13 তারিখের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে রয়েছে এবং নিম্নচাপের মতো করে এটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এটা যায় তাহলে এই যে বৃষ্টিপাতগুলো আমরা পেলাম না, তার অনেকাংশেই কিন্তু এখানে কিছুটা বৃষ্টিপাত হয়ে ঘাটতিটাও কিছুটা কমিয়ে দিতে পারে। একটা দুটো নিম্নচাপ ক্ষেত্র আমরা লক্ষ্য করতে পারছি, একটা বাংলাদেশে পশ্চিমবঙ্গের উপর দিয়ে উত্তর পশ্চিম দিকে যাবে বলছে, আর একটা অলরেডি সে আগেরটা এখানে অবস্থান করছে, ফলে এইগুলো এদিকে যাবে বলছে। ফলে মধ্য ভারত এবং উত্তর পূর্ব ভারত, এই উত্তর ভারত, এগুলো কিন্তু অনেকটা বৃষ্টিপাত পেয়ে যেতে পারে। 13 তারিখের দিকে ওটা সরে যাবে এইখানে, তারপরে এটা এখানে চলে যাচ্ছে। তারপরে 14 তারিখের দিকে কিছু কিছু অংশে আমাদের থাকবে, অল্প স্বল্প করে কমে যাবে, কিন্তু এটা সরে যাবে এদিকে। ফলে ঝাড়খণ্ড বিহারের দিকে বৃষ্টিপাত থাকবে, এই দুটো মিলিয়ে যাবে, ফলে এখানে বৃষ্টিপাত থাকছে, এরকমভাবে কিন্তু ব্যাপার। সুতরাং এই উত্তরপ্রদেশের দিকে বিভিন্ন অংশে কিন্তু লম্বা সময় বৃষ্টিপাত হতে পারে। 14 থেকে 15-র মধ্যেও বাংলাদেশ এবং উত্তর পূর্ব উত্তরবঙ্গের দিকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে যে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, এরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। এই আপাতত রয়েছে, পরের দিকে কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। 16-17 থেকে বৃষ্টিপাত আবার একটু কম দেখা যাচ্ছে, কিন্তু নিম্নচাপটা এখানে কন্টিনিউ অবস্থান করছে, এরকম দেখা যাচ্ছে। এই আপাতত রয়েছে আপডেট। ধন্যবাদ।